আসসালামু আলাইকুম। আজকে দই মেকারে আপনাদের দই তৈরি করে দেখাবো। প্রথমে দইয়ের টেক্সচারটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 0.75 কাপ পরিমাণ আস্ত দানার চিনি এবং চিনিটাকে আমি প্রথমে ক্যারামেলাইজড করে নিয়েছি। এতে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি এবং ক্যারামেলটাকে একটু মেল্ট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। দিয়ে আমি এখন এটাকে জাল করে 30% পর্যন্ত কমিয়ে নিব। এবং দেখেন, জাল করতে করতে কিন্তু কালারটা এরকম হয়ে গেছে। এখন দইটা তৈরি করার জন্য আমি এখানে একটা দই মেকার নিয়ে নিয়েছি। এটা আপনারা আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন। দাম মাত্র 580 টাকা। 580 টাকা দিয়ে এই দই মেকারটা নিলে কিন্তু আপনাদের দই জমবে কি জমবে না এই দোটানায় কখনোই থাকতে হবে না। এবার এতে আমি একটা কাপ দই দিয়ে দিলাম এবং কাপ দই দিয়ে সম্পূর্ণরূপে ফেটে নিয়ে বাটির চারপাশে কিন্তু লাগিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যে দুধটা রেডি করে রেখেছি সেটা কুসুম গরম অবস্থায় কিন্তু এই বাটির মধ্যে ঢালতে হবে। এবার দইটা দিয়ে আমি দই মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি, ঢাকনা দুটো আটকে দিচ্ছি এবং কারেন্টের লাইনে কিন্তু প্লাগ ইন করে দিচ্ছি। কারেন্টের লাইনে প্লাগ ইন করলে এই সবুজ বাতিটা জ্বলবে। এ অবস্থায় এটাকে রেখে দিতে হবে 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন দইটা কতটা পারফেক্টলি জমেছে। এবার এটা আপনারা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে আপনারা সার্ভ করতে পারেন। ক্রয় করতে এখনই আমাদের পেজ ইয়ামি বেকিং বক্সে ইনবক্স করুন।